বান্দারে, এখন আমার দিকে ফিরে আসো। আমি তো প্রত্যেক দিন রাতে প্রথম আসমানে এসে তোমাদেরকে ডাকতে থাকি রে, কোন বান্দা আসো আসো আসো, আমার কাছে চলে আসো, আমি রবের কাছে এসে ক্ষমা চাও। আমি মালিক প্রত্যেক দিন প্রথম আসমানে এসে তোমাদেরকে ডাকতে থাকি, কোন বান্দা আসো, আমি রবের কাছে ক্ষমা চাও, আমি রব ক্ষমা করে দিব। কোন বান্দা ঋণের ভিতরে আসো, আমি রবের কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি রব তোমাদের সামনে আইসা হাজির হয়ে গেছিলাম, কিন্তু বান্দা ওই রাতের ভিতরে আমি রবের নাফরমানি কেন করলাম, আমি রবের হুকুম আহকামগুলো পালন করলাম না কেন, আমি রবের হুকুম আহকাম পালন করলাম না। আমি রব তো প্রত্যেক দিন তোমাদেরকে ডাকতেছিলাম, কিন্তু আমি রবের কথা শুনলাম না। আমি আল্লাহ তাআলা তোমাকে যেদিন দুনিয়া থেকে আমি রবের দিয়ে ডাকে আবার সাড়া দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে নিয়ে আসব, তোমার অবস্থা কিন্তু ভয়ানক হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা মুমিন বান্দার কাছে যখন আমি আজরাইলকে পাঠা দিই, মুমিন বান্দা এরকম ভাবে সহজে টিস্যুর বক্সের ভিতর থেকে এরকম ভাবে যেমন টিস্যু বের করি, ওইরকম ভাবে মুমিন বান্দার এরকম ভাবে জানটা কবজ করে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা তোমাকে আমি হায়াত নামক দৌলত দিলাম, হায়াত নামক দৌলত পাইয়া বান্দা বিভিন্ন কাজে তুমি তোমার জীবনটা কাটা দিলাম। আমি রব তোমাকে হুকুম করেছিলাম যে দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কিন্তু বান্দা তোমার দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত পাইয়া আমি রবকে ভুইলা গেলাম। কেন ভুইলা গেলা রে? আমি রব তোমারে কত মায়া কইরা বানাইলাম, আমি আল্লাহ তাআলা সমস্ত জিনিস কোন ফাকুন বইলা বানাইছি, কিন্তু আমি আল্লাহ তাআলা মানব জাতিকে আমি রবের হাতের দ্বারা বানাইছি। আমি আল্লাহ তাআলা এত মায়া, কইরা বানাইলাম। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আমি আল্লাহ তাআলা তোমার এত সুন্দর কইরা চেহারা সেটেল করে দিলাম। আহ, ওই চেহারার ভিতরে আমি আল্লাহ তাআলা চোখের জায়গায় চোখ রেখে দিলাম, কানের জায়গায় কান রেখে দিলাম, মুখের জায়গায় মুখ রেখে দিলাম। বান্দারে, একবার কি চিন্তা ভাবনা করে দেখছো? হসপিটালের বেডের দিকে তাকায় দেখো, কত বান্দা দেখো এরকম ভাবে চোখ নিয়ে এরকম ভাবে হসপিটালের ভিতরে পড়ে আছি। কত বান্দা দেখো পা দুইটা কাটা ফেলা ফেলা এরকম ভাবে হসপিটালের বেডের ভিতরে শুয়ে আছি। কত বান্দা দেখো মাথা অপারেশন করে এরকম ভাবে এই হসপিটালের ভিতরে ভিতরে শুয়ে আছি। কিন্তু আমি আল্লাহ তাআলা এত সুন্দর নাজ নিয়ামত দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা নামক নিয়ামত আমি আল্লাহ তাআলা দিলাম। এত সব কিছু নিয়ামত পাইয়া কেন তুমি আমি রবের নাফরমানি করলা? আমি রব বলছি তুমি দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু বান্দা তুমি আমি রবের হুকুম আহকাম পালন করলা না। যখন তুমি একটু অসুস্থতার ভিতরে লিপ্ত হয়ে যাও, ওই সময় আমি রবকে বেশি বেশি করে স্মরণ করো। কিন্তু যখন তোমাকে আমি সুস্থতার নিয়ামত দিয়া দিলাম, ওই সময় আমি রবের শুকরিয়া আদায় করো না। আমি রব তোমাকে এত সুন্দর নিয়ামত দিয়া, সুস্থতার নিয়ামত দিয়া আমি আল্লাহ তাআলা তোমাকে রাখলাম। আর আমি দিনের ভিতরে পাঁচবার মসজিদের মাইক থেকে ডাকলাম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। বান্দা দিনের ভিতরে পাঁচবার করে তোমারে আমি ডাকলাম, কিন্তু বান্দা চাষটালের ভিতরে পয়সা টিভিকে সামনে রাইখা ওরকম ভাবে তুমি ছবি দেখতেছো। মসজিদ থেকে আমি বারবার তোমার দিনের ভিতরে পাঁচবার ডাকলাম, কিন্তু বান্দা তুমি এরকম ভাবে তুমি আমার কথা শুনলা না। তুমি ওই চাষটালের ভিতরে বৈশা দুনিয়ার নাজ নিয়ামতের দিকে পইরা আমি রবের হুকুম আহকাম পালন করলা না। তোমার জীবনের ভিতরে তুমি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলছো। বান্দারে, এখন আমার দিকে ফিরে আসো। আমি তো প্রত্যেক দিন রাতে প্রথম আসমানে এসে তোমাদেরকে ডাকতে থাকি রে, কোন বান্দা আসো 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 আমার কাছে চলে আসো, আমি রবের কাছে এসে ক্ষমা চাও। আমি মালিক প্রত্যেক দিন প্রথম আসমানে এসে তোমাদেরকে ডাকতে থাকি, কোন বান্দা আসো, আমি রবের কাছে ক্ষমা চাও, আমি রব ক্ষমা করে দিব। কোন বান্দা ঋণের ভিতরে আসো, আমি রবের কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি রব তোমাদের সামনে আইসা হাজির হয়ে গেছিলাম, কিন্তু বান্দা ওই রাতের ভিতরে আমি রবের নাফরমানি কেন করলাম, আমি রবের হুকুম আহকামগুলো পালন করলাম না কেন, আমি রবের হুকুম আহকাম পালন করলাম না। আমি রব তো প্রত্যেক দিন তোমাদেরকে ডাকতেছিলাম, কিন্তু আমি রবের কথা শুনলাম না। আমি আল্লাহ তাআলা তোমাকে যেদিন দুনিয়া থেকে আমি রবের দিয়ে ডাকে আবার সাড়া দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে নিয়ে আসব, তোমার অবস্থা কিন্তু ভয়ানক হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা মুমিন বান্দার কাছে যখন আমি আজরাইলকে পাঠা দিই, মুমিন বান্দা এরকম ভাবে সহজে টিস্যুর বক্সের ভিতর থেকে এরকম ভাবে যেমন টিস্যু বের করি, ওইরকম ভাবে মুমিন বান্দার এরকম ভাবে জানটা কবজ করে। আর যখন এরকম ভাবে কাফের বেঈমান যখন এরকম ভাবে মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, ওই যে এরকম ভাবে টিস্যুর বক্সের যে এরকম ভাবে পলিথিনটা আছে, এটা টানলে যেমন আসতে চায় না, এটা যখন এরকম ভাবে জোর করে টান দেওয়া হয় তখন কিন্তু ছিঁড়ে আসে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ওই বেঈমান নাফরমানের জানটা ফেরেশতাকে ডাক দিয়ে বলি, ফেরেশতা রে, ওই বেঈমানের জানটা তুমি এরকম ভাবে টাইনা ছেঁচড়ায়া ওই বান্দার এরকম ভাবে কলব থেকে বের করো। আহ কি অবস্থা হবে! পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জীবন্ত এরকম ভাবে বকরির চামড়া ছিললে যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে হাজার হাজার কোটি গুণ কষ্ট হবে যখন কোনো বেঈমান নাফরমানের এরকম ভাবে জানটা কবজ করে। কি উপায় হবে ওই সময় আপনার আমার? এজন্য বলেন, বান্দা এখনো সময় আছে, কত সুন্দর কইরা আমি আল্লাহ তাআলা তোমারে সুস্থতার নিয়ামত দিলাম, আর সুস্থতার নিয়ামত পাইয়া আমি রবকে ভুইলা গেলা। সাধারণ মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করার জন্য মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা তোমাকে অসুস্থতার ভিতরে লিপ্ত করে দিই। আল্লাহ তাআলা বলেন, কখনো কখনো আমি আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য তোমাকে আমি অসুস্থতার ভিতরে লিপ্ত কইরা দিই। আবার বান্দা কখনো কখনো আমি আল্লাহ তাআলা তোমার গুনাহের কারণে বান্দা তোমাকে আমি এরকম ভাবে অসুস্থতার ভিতরে লিপ্ত করে দিই। এজন্য বান্দা এখনো সময় আছে, আমি রবের ডাকে ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। বনি ইসরায়েলের ভিতরে এক আল্লাহর বান্দা ছিল, যে বান্দা জীবনের হায়াতের ভিতরে জেনা, চুরি, ব্যভিচার সব ধরনের গুনাহ করছে। গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছি। গুনাহ করার কারণে গ্রামের মানুষগুলো অধিষ্ঠিত হয়ে গেছে। গ্রামের মানুষগুলো বিরক্ত হইয়া আল্লাহর বান্দাকে এমন একটা জায়গায় লইয়া গেছে যে জায়গায় কোনো মানুষজন বসবাস করে না, মানবহীন এলাকায় আল্লাহর বান্দাকে এরকম ভাবে নিয়ে গেছে। আল্লাহর বান্দাকে ওই মানবহীন জায়গার ভিতরে রেখে আইছে গো। গ্রামের মানুষ যখন রেখে আইছে, ওই আল্লাহর বান্দা ওই মানবহীন জায়গার ভিতরে বসে আছে, খাবারের কোনো ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, নিরুপায় হয়ে গেছে। মানুষ কয়েকদিন না খাইলে এরকম ভাবে ধীরে ধীরে শুকায়া যায়, ঠিক কিনা? ওই মানুষটা আল্লাহর বান্দাটা শুকায়া গেছে, পানিও নাই, কোনো ধরনের কোনো খাবার নাই। আল্লাহর বান্দা ধীরে ধীরে শুকায় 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 এমন অবস্থা হয়ে গেছে, মৃত্যুর মুখোমুখি হয়ে গেছে। আল্লাহর বান্দা কিতাবের ভিতরে লেখেন, আল্লাহর বান্দা নিরুপায় হইয়া আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে কাকতি মিনতি সহকারে ডাকতেছেন, ওগো মালিক, এমন একটা সময়ের ভিতরে পয়সা গেছি গো, এই সময় আমার কাছে কোনো মানুষ নাই, আমার পাশে কোনো আমার আত্মীয় স্বজন নাই, এমনকি আমার কাছে কোনো খাবারের ব্যবস্থাও নাই। এমন অবস্থা হয়ে গেছে যে আমার কিছুক্ষণ পরে দুনিয়া ত্যাগ করতে হবে।
এমন অবস্থা হয়ে গেছে যে আমার কিছুক্ষণ পরে দুনিয়া ত্যাগ করতে হবে।
এই দুনিয়ার মায়া ত্যাগ কইরা আমার দুনিয়া থেকে চলে যাইতে হবে।
এই দুনিয়ার মায়া ত্যাগ কইরা আমার দুনিয়া থেকে চলে যাইতে হবে।
কিন্তু মালিক, আমার তো অন্তরের ভিতরে ভয় এসে গেছি যে আমার জীবনের ভিতরে যে না চুরি ব্যভিচার করতে করতে আমার জীবনের ভিতরে গুনাহ দ্বারা ভরপুর কইরা ফেলাইছি।
কিন্তু মালিক, আমার তো অন্তরের ভিতরে ভয় এসে গেছে যে আমার জীবনের ভিতরে জেনা চুরি ব্যভিচার করতে করতে আমার জীবনের ভিতরে গুনাহ দ্বারা ভরপুর কইরা ফেলাইছি।
ওগো মালিক, আমার তো এখন আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই।
ওগো মালিক, আমার তো এখন আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই।
আপনার কাছে আমি কাকুতি মিনতি সহকারে বলতেছি, ও মালিক, আপনি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
আপনার কাছে আমি কাকুতি মিনতি সহকারে বলতেছি, ও মালিক, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ
আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল কইরা নিলেন।
আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল কইরা নিলেন।
বান্দার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে বান্দাকে এরকম ভাবে দুনিয়ার মায়া ত্যাগ করাইলেন।
কবুল করার সঙ্গে সঙ্গে বান্দাকে এরকম ভাবে দুনিয়ার মায়া ত্যাগ করাইলেন।
বান্দা এবার দুনিয়ার মায়া ত্যাগ কইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
বান্দা এবার দুনিয়ার মায়া ত্যাগ কইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের ভিতরে জানা দিলেন, বন্ধু আমার,
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের ভিতরে জানায়া দিলেন, বন্ধু আমার,
ওই যে মানবহীন জায়গা যেখানে কোনো মানুষজন বসবাস করে না,
মানবহীন জায়গা যেখানে কোনো মানুষজন বসবাস করে না,
ওই জায়গার ভিতরে আমার একজন আল্লাহর আমার একজন খাঁটি বান্দা আছে, যেই বান্দা চল্লিশ পাঁচ সাত মিনিট শেষ হবে।
ওই জায়গার ভিতরে আমার একজন আল্লাহর আমার একজন বান্দা আছে,
যেই বান্দা আমার কাছে এত কাকুতি মিনতি সহকারে দোয়া করছে, যেই বান্দা আমার খালেস বান্দা হিসাবে আমার কাছে কবুল হয়েছে, ওই বান্দার তুমি এরকম ভাবে গোসলের কাজ কমপ্লিট কইরা জানাজার নামাজ কমপ্লিট কইরা তাকে কবরের ভিতরে নামা দিবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মাধ্যমে জানায়া দিলেন এবং এটাও জানায়া দিলেন, বন্ধু আমার, আপনি গ্রামের ভিতরে ঘোষণা করে দিবেন, গ্রামের যতগুলো গুনাহগার বান্দা আছে, নাফরমান বান্দা আছে, আমার ওই বান্দার জানাজায় যারা উপস্থিত হবে, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকেও ক্ষমা করে দিব।
আপনি গ্রামের ভিতরে ঘোষণা করে দিবেন, গ্রামের যতগুলো গুনাহগার বান্দা আছে, নাফরমান বান্দা আছে, আমার ওই বান্দার জানাজায় যারা উপস্থিত হবে, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকেও ক্ষমা করে দিব।
সুবহান।
সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্রামের ভিতরে ঘোষণা কইরা দিলেন যে অমুক জায়গায় মানবহীন জায়গার ভিতরে এক আল্লাহর বান্দা দুনিয়ার মায়া ত্যাগ করেছে, যে ওই বান্দার জানাজার নামাজে উপস্থিত হবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
উপস্থিত হবে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সকল মানুষগুলো এরকম ভাবে চলে গেছে। সকল মানুষগুলো যখন ওই আল্লাহর বান্দার কাছে চলে গেছে, যা দেখে ওই বান্দাটা সেই বান্দা যেই বান্দাটাকে তারা গ্রাম থেকে বাহির করে ওই জঙ্গলের ভিতরে রেখে আইছিল।
যা দেখে ওই বান্দাটা সেই বান্দা, যেই বান্দাটাকে তারা গ্রাম থেকে বাহির করে জঙ্গলের ভিতরে রেখে আইছিল।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ওগো পয়গম্বর, ওগো পয়গম্বর, এর জন্য আপনি আমাদেরকে বলছেন যে বান্দাকে আমরা আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়ে এখানে পাঠাইছি, এটা কেমনে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারে?
পাঠাইছি, এটা কেমনে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারে?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আরজি করলেন, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আমার বান্দা আপনার বান্দা বান্দিরা বলতেছে যে এই বান্দাটা একজন নাফরমান বান্দা ছিল, তাইলে আপনি তাকে কেন এরকম ভাবে ক্ষমা করে দিয়েছেন?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আরজি করলেন, ইয়া আল্লাহ, আমার বান্দা আপনার বান্দা বান্দিরা বলতেছে যে এই বান্দাটা একজন নাফরমান বান্দা ছিল, তাইলে আপনি তাকে কেন এরকম ভাবে ক্ষমা করে দিয়েছেন?
আল্লাহ তাআলা বললেন, সংক্ষেপে বলতেছি যে আল্লাহ তাআলা বললেন যে ওই বান্দা আমার কাছে এমন কাকুতি মিনতি সহকারে দোয়া করছে, যার কারণে আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি।
আল্লাহ তাআলা বললেন, সংক্ষেপে বলতেছি যে আল্লাহ তাআলা বললেন যে ওই বান্দা আমার কাছে এমন কাকুতি মিনতি সহকারে দোয়া করছে, যার কারণে আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।